নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো পটলের একটা রেসিপি। এটা বানানো খুবই সহজ, অথচ খেতে হয় একদম দুর্দান্ত। যারা পটল খেতে একদম ভালোবাসে না, আমি আপনাদের কথা দিচ্ছি এই রেসিপিটা বানিয়ে খাওয়াবেন, কেউ ধরতে পারবে না যে এটা পটলের রেসিপি বা এর মধ্যে পটল রয়েছে। এটা কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত হয়। যারা পটল খেতে ভালোবাসে না তারাও অনায়াসে এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত খেয়ে ফেলবে। আজকে বানাবো হচ্ছে পটলের ভর্তা। এই ধরনের রেসিপিগুলো বা ভর্তা রেসিপি সাধারণত বাংলাদেশের মানুষজন বেশি খেয়ে থাকেন বা বেশি পছন্দ করেন। তো আমিও এই রেসিপিটা একটা বাংলাদেশের পেজ থেকে দেখেছিলাম, তো এটা বানিয়ে আমার ভীষণ ভালো লেগেছিল, তাই আপনাদের সকলের সাথে শেয়ার করে নিলাম। কিছুই না, খুবই সহজ। দেখলেনই তো পটলগুলোকে পুরো খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। ওপরটা একটু খোসাটা ওইভাবে ছাড়িয়ে নেবেন, মানে একটু চাকু দিয়ে বা বটি দিয়ে যেটা দিয়ে সুবিধা হয় ওপরের পাতলা খোসাটা একটুখানি তুলে নেবেন। তারপর দুটো দিক কেটে নিয়ে এইভাবে গোল গোল করে কেটে নেবেন। আর এখানে আমি দেখুন বেশ কয়েকটা রসুন ছাড়িয়ে নিয়েছি। এই রান্নাটায় রসুনটা একটু বেশিই লাগে, কারণ রসুনের এই যে একটা ফ্লেভার বা রসুনের যে একটা স্বাদ, সেটা এই রান্নাটায় একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তারপর আমি পেঁয়াজগুলোকেও ওইভাবে কুচি কুচি করে কেটে নিলাম। চলুন এদিকে আমরা রান্নাটা শুরু করে দিই। কড়াইয়ের মধ্যে নিয়েছিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল নেবেন, সর্ষের তেলেই এটা বেশি ভালো লাগে। তারপর দিয়ে দিলাম কালো জিরে, 3টে শুকনো লঙ্কা আর খোসা ছাড়ানো রসুনগুলো দিয়ে দিলাম। এখানে আপনি ঝালটা যদি বেশি খেতে পছন্দ করেন তাহলে শুকনো লঙ্কার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন। এগুলো সমস্ত কিছু একটু হাই ফ্লেমে ভেজে নেওয়ার পর খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, শুধুমাত্র কাঁচা গন্ধগুলো একটু চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে আমরা কেটে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখানে দেখুন আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, আমার কয়েকটা পটল বাড়িতে কয়েকদিন থেকে যাওয়ার জন্য একটু পেকে গেছিলো, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, এতে স্বাদের কোনো রকম পরিবর্তন হবে না। তারপর এখানে দিয়ে দিলাম খোসা ছাড়িয়ে রাখা চিংড়ি মাছ। হ্যাঁ, এই চিংড়ি মাছটাই কিন্তু এই পটলের ভর্তাতে মেন টেস্টটা আনে। যারা নিরামিষ খান তারা যদি চিংড়ি মাছটা না দিতে চান বা যাদের চিংড়ি মাছে অ্যালার্জি আছে তারা চিংড়ি মাছটা না দিয়েও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটু মিষ্টি অ্যাড করবেন। আমি যেহেতু এখানে চিংড়ি মাছটা দিয়েছি তাই খুব বেশি মিষ্টি দিইনি।
তারপর এখানে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে এই সমস্ত কিছু খুব ভালোভাবে ভেজে নেব। আর তারপর মিক্সির বাটির মধ্যে তুলে নিলাম সমস্ত উপকরণগুলো। আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু পেস্ট করবেন। এটা শিলবাটায় বাটলে একটু বেশি টেস্ট হয়, কিন্তু শিলবাটায় তো বাটার আমার উপায় নেই, তাই আমি মিক্সিতে বেটেছি। আপনাদের কাছে যদি শিলবাটা থাকে তাহলে অবশ্যই কিন্তু শিলের মধ্যে এটা বাটার চেষ্টা করবেন, তাতে স্বাদটা অবশ্যই অনেকটাই পার্থক্য হয়। ব্যাস, গরম গরম ভাত আর পটল ভর্তা, উফ, অসাধারণ খেতে লাগছিল। এই যেমন ধরুন না, আমার ভাই পটল মোটেই পছন্দ করে না। পটল দক্ষিণ দিকে রাখা থাকলে সে উত্তর মেরুর দিকে দৌড়ায়, কিন্তু এইটা খেয়ে সে বিন্দুমাত্র ধরতে পারেনি যে এটা পটল দিয়ে বানানো। আমি জিজ্ঞেস করলাম যে ভাই এটা কি বলতো? বলছে কেন, চিংড়ি মাছ বাটা। এটা আপনারা বানিয়ে দেখবেন কেমন লাগছে, আর অবশ্যই আমাকে জানাবেন।